আপনারা দেখছেন Truevision টিভি, দেশ ও জাতির কল্যাণে।
দাউদকান্দির চিনামূড়া এল এন উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের মাঝে চারা বিতরণ, পরিবেশ সংরক্ষণ, মাদক ও ইভটিজিং প্রতিরোধ এবং মানসম্মত শিক্ষার প্রসারে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দাউদকান্দির চিনামূড়া এল এন উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ ও চারা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার আট সেপ্টেম্বর সকাল এগারোটায় বিদ্যালয় মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তার। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ও পৌর প্রশাসক রেদওয়ান ইসলাম, দাউদকান্দি মডেল থানার অফিসার ইনচার্জ জুনেদ চৌধুরীর পক্ষে থানার তদন্ত কর্মকর্তা শামসুল আলম এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কানিজ আফরোজ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি মোহাম্মদ হানিফ মিয়া এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রধান শিক্ষক মোহাম্মদ মনির হোসেন। সৌজন্যের সহযোগিতা করেন সিঙ্গাপুর প্রবাসী বাবুল খন্দকার। বক্তারা শিক্ষার্থীদের নৈতিক চর্চা, পরিবেশ রক্ষা, মাদক ও ইভটিজিং থেকে দূরে থাকা এবং শিক্ষার মানোন্নয়নে মনোযোগী হওয়ার আহ্বান জানান। Mohammad Shariful Islam, Truevision T V.